রিভিশন স্ট্র্যাটেজি কিভাবে রিভিশন দিব তোমার প্রথম কাজ হবে তুমি যেই চ্যাপ্টারের ক্লাস কোনোদিনও করো নাই আগে ক্লাসগুলো করা ক্লাসের রেকর্ডিং দেখা ঠিক আছে প্রথমবার তোমাকে ক্লাসের রেকর্ডিং দেখতেই হবে তুমি যদি লাইভে না করতে পারো তখন রেকর্ডিং দেখো লাইভে করলে তো খুবই ভালো দেখার সাথে সাথে কিন্তু তোমার নিজের তৈরি একটা নোট করা লাগবে নোট করবা কুইজগুলা দিবা পরীক্ষাগুলো হইল প্রথম কাজ শেষ তুমি যখন দ্বিতীয়বার আসবা এখন তুমি কেমনে রিভিশন দিবা তোমার একবার দেখা হয়ে গেছে এখন রিভিশন কেমনে দিবা এটা ডিপেন্ড করে তোমার হাতে কতটুকু সময় আসে আছে তোমার হাতে যদি যথেষ্ট সময় থাকে তুমি কি করতে পারো ওই যে ক্লাসগুলা যেগুলা তুমি একবার করছো সেগুলা আবার দেখা ক্লাস রেকর্ডিং প্রথমত আমরা রেকর্ডিং দেখব না প্রথমত আমরা লাইভে করব প্রত্যেকটা চ্যাপ্টার লাইভে করব প্রত্যেকটা চ্যাপ্টার লাইভে করব দ্বিতীয়ত ক্লাস রেকর্ডিং আমরা দেখতে পারি কোন একটা চ্যাপ্টারের ক্লাস তুমি চাইলে দুই বার বা তিনবার বা চারবার দুই দিয়ে গুণ মানে দুই বা তিনবার দেখতে পারো এটা স্বাভাবিক একটা চ্যাপ্টারের ক্লাস তুমি একাধিকবার দেখতেই পারো আমি নিজেও দেখতাম তোমরাও দেখতে পারো কোনো অসুবিধা নেই এটাতে এটা দেখার সাথে সাথে তুমি নোটটা রিভিশন করবা নোট রিভিশন ক্লাসের রেকর্ডিংটাও রিভিশন নোটটাও রিভিশন তখন তো আর নোট করার আলাদা করে দরকার নাই নোট অলরেডি তুমি জানো রিভিশন দেখবা তখন তুমি চাইলে ক্লাসের স্পিড বাড়ায় দেখবা

তোমার পরীক্ষা চলে আসছে বিফোর এক্সাম তোমার হাতে ধরো অঙ্ক পরীক্ষা সামনে তোমার হাতে দুই দিন বন্ধ আছে বা তিন দিন বন্ধ আছে এখন তুমি কি করবো এখন তোমার কাজ হবে প্রথমত যেই চ্যাপ্টার গুলো খুব ভালো করে পড়ছো তুমি জানো এগুলো তুমি পারো তোমার আর কোনো কনসেপ্টে দুর্বলতা নাই তুমি কি করবা ক্লাস নোটটা রিভিশন দিবা তাহলেই হবে ক্লাস নোটে অলমোস্ট সব কিছু আছে আর লাস্ট হচ্ছে ওয়ান শট ক্লাসেস এটা ফাইভ স্টার কারো যদি লাস্ট চাও প্রিপারেশন অনেক উইক থাকে শেষ মুহূর্তে পড়ে ফাটাই দিতে চাও তাহলে এই ওয়ান শট ক্লাস তাহলে রিভিশন দেওয়ার স্ট্র্যাটেজি বুদ্ধি সবগুলা সাবজেক্টে একই স্ট্র্যাটেজি সবগুলা সাবজেক্টে কি একই স্ট্র্যাটেজি